এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে বার্ষিক 8% চক্রবৃদ্ধি সুদের হারে 20,000 টাকার 3 বছরের সমূল চক্রবৃদ্ধি 26,620 টাকা হলে আর এর মান কত? তাহলে এখানে আসল কত? 20,000 টাকা এবং বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হচ্ছে 8% এবং সমূল চক্রবৃদ্ধি হচ্ছে কত? 26,620 টাকা। তাহলে আমরা কি লিখতে পারি এখানে? আমরা লিখতে পারি 20,000 into 1 plus R by 100 to the power 3, যেহেতু 3 বছরের, সমান চিহ্ন কী হবে? 26,620 বা 1 plus R by 100 to the power 3 equals to কী হয়ে যাবে? 26,620 বাই 20,000। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কেটে দিলাম। এবার উভয় পদকে আমরা 2 দিয়ে কাটছি, তাহলে এখানে কত হবে? 13 31, আর নিচে হবে 1000। বা আমরা কি করবো এখানে? 1 plus R by 100 to the power 3 equals to কী হবে? 13,031 বাই 1000। এবার এটাকে যেহেতু এটার পাওয়ার কত আছে? 3 আছে, আমাদের এখানেও পাওয়ারটাকে 3 নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি লিখবো এখানে? 1 plus R by 100 to the power 3 equals to এখানে দেখবে 11 বাই 10, অর্থাৎ 11কে কিউব করলে এবং 10কে কিউব করলে আমরা এই 1331 বাই 1000 পেয়ে যাব। তাহলে এটা হয়ে যাবে পাওয়ার 3। এবার দুটো জিনিসের পাওয়ার দেখো সমান, তাহলে আমরা এখানে কি লিখতে পারি? 1 plus R by 100 equals to 11 by 10 বা R by 100 equals to কী হবে? 11 বাই 10 বিয়োগ 1 বা আর বাই 100 কী হবে? এটাকে যদি আমরা লসাগু করি দেখবে বেরোবে 1 বাই 10, যেখানে আর এর মান হয়ে যাবে 100 বাই 10। এখানে 10 দিয়ে কাটে এটা 10 হবে, তার মানে আমরা কি পেলাম? আর ইকুয়ালস টু 10, অর্থাৎ বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হচ্ছে 10%।